Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমার হাজব্যান্ডের অফিস থেকে পিকনিক যাওয়ার কথা, কিন্তু কি করে যাব? আজ আমার মেয়ের ম্যাথের একটি পরীক্ষা পড়েছে ওর স্কুলে। মেয়েকে জিজ্ঞেস করলাম, মা কি করবি, পিকনিকে যাবি নাকি পরীক্ষা দিবি? তো মেয়ে বলল, মা আমি আগে পরীক্ষা দেব, পরে পিকনিকে যাব। তো সেই অনুযায়ী প্রথমে মেয়েকে রেডি করে দিলাম, তারপরে আমিও রেডি হয়ে চলে গেলাম প্রথমে মেয়ের স্কুলে। পৌঁছে গেলাম মেয়ের স্কুলে। ওর পরীক্ষা শেষ হওয়ার পর আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার মেয়েকে দেখো, ও গাড়িতে বসেই সাজুগুজু করা শুরু করে দিয়েছে।
দেখি।
আর পিকনিকে যেতে আমাদের প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লাগলো। আর যেতে যেতে গাড়িতে আমি কতগুলো রিলস ভিডিও বানিয়ে নিলাম। যেতে যেতে দুদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছিল, কারণ জঙ্গল সাইড এরিয়া। আমরা পিকনিক স্পটে পৌঁছে গেলাম, কিন্তু এটি ছিল একটি রিসোর্ট, আর এখানেই আমরা পিকনিক করতে আসছি। আর ঢুকেই দেখলাম একটি বৌদ্ধ মূর্তি। আর এখানে আমাদের পিকনিকের রান্না হচ্ছিল।
নারায়ণদা, নারায়ণদা, এখানে ব্যবস্থা একটু করেন।
আর আমি একটু রিসোর্টটাকে ঘুরে দেখলাম। রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর ছিল, চারিদিকে ছোট ছোট ফুল গাছে ভরা, আর অনেকটা এরিয়া জুড়ে রিসোর্টটা ছিল। আর তার ভেতরেই আমাদের গাড়িগুলো একদম সারি সারি করে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। আর দেখো কতগুলো গাড়ি এসেছে। আর এগুলোও কিন্তু আমাদের পিকনিক টিমের সদস্য সবাই, কেউ ভিডিও করছে, কেউ বা নাচ করছে, আর প্রচুর মজা করছে সবাই মিলে।
আর আমার পেছনে গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে আছে, আর খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, আর আমরা কিন্তু সবাই একসাথে নিচে বসে গেছি খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খাবারে কিন্তু অনেক কিছু ছিল, কাতল কালিয়া, মাংস, মিষ্টি, চাটনি, পনির, ডাল, অনেক কিছু ছিল। আর দেখো এখন আমি ওপরে উঠে গেছি, মানে ওপর তালাতে। আর এখান থেকেও রিসোর্টটাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর গাড়িগুলোকে দেখো, গাড়িগুলোকেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওপর থেকে আমি পুরো ভিউটা নিয়ে নিলাম রিসোর্টের, মানে যতটা পারা যায়। আর এখানে দেখো সবাই মিলে কিন্তু ডান্স করছে, মানে খাওয়া দাওয়ার পর সবাই এখন ডান্স করতে ব্যস্ত। আর কেউ ভিডিও করছে, কেউ ডান্স করছে। আর খুবই কিন্তু মজা হয়েছিল পিকনিকে গিয়ে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো?